আপনি ইংরেজিতে দুর্বল, তাই এমন একটি পরিবেশ খুঁজছেন যেখানে থেকে আপনি ইংরেজি শিখতে পারবেন, যেখানে সবাই ইংরেজিতে কথা বলবে। ঠিক তেমনই একটা পরিবেশে শুরু হতে যাচ্ছে আমাদের আবাসিক ফাউন্ডেশন কোর্সটি।
এই কোর্সটিতে থাকছে spoken, reading, writing, listening, vocabulary, pronunciation and presentation.
অর্থাৎ এই কোর্সটি সম্পন্ন করার মাধ্যমে আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন,
সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবেন।
সঠিক উচ্চারণে কথা বলতে পারবেন এবং পড়ে বুঝতে পারবেন।
তাছাড়াও এই কোর্সটি আইএলটিএস এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
কি কি থাকছে আমাদের আবাসিক কেয়ারে? রিডিং রুম থাকছে, যেখানে আপনি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন, অবশ্যই সেখানে শিক্ষক থাকবে। তারপর থাকছে আমাদের ক্লাসরুম। আবাসিকে থাকার জন্য প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা bed, table, chair, locker and bed set তো অবশ্যই থাকছে। সো বলতে গেলে একটা স্টুডেন্ট থাকার জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসই অ্যাভেলেবেল থাকছে আমাদের একটা স্টুডেন্টের রুমে। সাথে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ওয়াশরুমের সুব্যবস্থা। প্রত্যেকটা রুমে থাকতে পারবে তিন থেকে চারজন স্টুডেন্ট করে। থাকছে ওয়ান টু ওয়ান সেশন, যেখানে আপনি টিচারদের সাথে বসে কথা বলে আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ Believers' English Academy সেই সকল স্টুডেন্টদের নিয়ে কাজ করে যারা ইংলিশে একদমই দুর্বল। সো ইংরেজিতে দুর্বলতা কাটিয়ে সফল হতে চাইলে চলে আসুন আমাদের আবাসিক কেয়ারে।